আমার স্নেহের ছাত্রছাত্রী যারা সামনে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তোমরা এখনো পর্যন্ত থার্ড সেমিস্টার নিয়ে নানান রকম মেসেজ করছো, কমেন্ট করছো যে তোমাদের গ্রেস নাম্বার দেয়া হবে কিনা। দেখো, তোমাদের কিন্তু এবার থার্ড সেমিস্টার থেকে বেরিয়ে আসতে হবে এবং ফোর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা শুরু করতে হবে, কারণ হাতে সময় খুবই কম। এই হাতে সময় কম, কিভাবে পাঠ্যক্রম শেষ হবে এই নিয়ে আমি রিসেন্টলি কিছুক্ষণ আগেই একটা ভিডিও করেছি। তাতে আমি আমার চ্যানেলের তরফ থেকে আবেদন রেখেছি যাতে পরীক্ষাটা পিছিয়ে যদি মার্চে ভোটের কারণে করা সম্ভব নাই হয় তাহলে যেন এপ্রিলে পরীক্ষা নেওয়া হয়। যাই হোক, এই নিয়ে জাস্ট ভিডিওটা আপলোড করার পরে একটি খবর আমার চোখে এলো, তাই এই খবরটি তোমাদের সঙ্গে শেয়ার না করা পর্যন্ত নিশ্চিন্ত হতে পারছিলাম না। খবরটির হেডিংয়ে আছে, বিধানসভা নির্বাচনের জন্য এগোচ্ছে উচ্চ মাধ্যমিক, সময় নেই তিন মাসও, কিভাবে শেষ হবে পাঠ্যক্রম? নির্বাচনের কারণে এগোচ্ছে পরীক্ষা, সিলেবাস শেষ হবে কিনা তা নিয়ে চিন্তায় পড়ুয়া, অভিভাবক থেকে শিক্ষকেরা। সংসদ অবশ্য নিদান দিয়েছে, চিন্তা না করে পড়াশোনাটা চালিয়ে যাক ছাত্রছাত্রী। এবছরই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা। সেই অনুযায়ী শেষ হয়ে গেছে প্রথম পর্বের পরীক্ষা, মানে থার্ড সেমিস্টার। তোমাদের থার্ড এবং ফোর্থ মিলিয়ে ফাইনালের রেজাল্ট হবে। আর তারপরে দ্বিতীয় চূড়ান্ত পর্ব নিয়ে ঘনিয়েছে আশঙ্কার কালো মেঘ। বিধানসভা নির্বাচনের কারণে এগিয়ে আনা হচ্ছে পরীক্ষা, অথচ এখনো শুরু হয়নি ক্লাস, পাঠ্যক্রম বিস্তর। কিভাবে শেষ হবে এতগুলি বিষয়ের পাঠ তা নিয়ে দুশ্চিন্তায় শিক্ষক মহল। এই প্রসঙ্গে নারায়ণ দাস বাঙুর স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া তিনি বলেছেন, এখনো পর্যন্ত ক্লাস শুরু করাই যায়নি, সিলেবাস শেষ তো দূরের কথা। নভেম্বর থেকে পুরোদমে পঠন পাঠন শুরু হলেও হাতে মাত্র নব্বই দিন সময় পাওয়া যাবে। এই সময়ের মধ্যে সিলেবাস শেষ করা অত্যন্ত কঠিন কাজ। শিক্ষক মহলের একাংশ মনে করেন, হয় পাঠ্যক্রমের চাপ কমাতে হবে অথবা পরীক্ষা পিছাতে হবে। হিসাব মতো ষোলোই মার্চের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা, তার মানে এক মাসেরও বেশি সময় এগিয়ে নিয়ে আসা হয়েছে। ষোলো মার্চের পরে হলেই সেটা ঠিকঠাক সময় হতো। গত বাইশে সেপ্টেম্বর শেষ হয়েছে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা, মানে যেটা আমরা থার্ড সেমিস্টার বলছি। তারপরে পুজোর ছুটি পড়ে গিয়েছে। নভেম্বরে ক্লাস শুরু হলেও নানা কার্যক্রম রয়েছে ফেব্রুয়ারি পর্যন্ত। চলতি বছরে তিন থেকে তেরোই নভেম্বরের মধ্যে সমস্ত স্কুলে মাধ্যমিকের টেস্ট হওয়ার কথা। ডিসেম্বরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে পঞ্চম থেকে নবম শ্রেণীর সামেটিভ পরীক্ষা হবে।
ফলে সেই সময়ও ক্লাস বিঘ্নিত হবে বলে মনে করছে স্কুলগুলো। তাছাড়া ডিসেম্বরের শেষে পড়বে শীতের অবকাশ, বা অনেক স্কুল তাদের হাতে ছুটি জমা রাখে। পঁচিশে ডিসেম্বরের সঙ্গে যেগুলো যোগ হয় হয়ে ডিসেম্বরের লাস্ট উইকটা সেভাবে ঠিকঠাক ক্লাস হয় না। জানুয়ারি মাসে রয়েছে যুব দিবস, নেতাজি জয়ন্তী, সাধারণতন্ত্র দিবস সহ একাধিক সরকারি ছুটি। আমি এর সাথে আরও যোগ করেছি যে এর সঙ্গে পৌষ সংক্রান্তি রয়েছে, গ্রামগুলোতে বেশ ভালো রকমই সাড়া পড়ে, মানে ছুটিও থাকে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে সরস্বতী পুজো সবই থাকবে এই সময়। ফলে পড়ুয়ারা সত্তর পঁচাত্তর দিনও সময় পাবে না। আমি আমার ভিডিওতে দেখিয়েছি আটচল্লিশ দিন মাত্র আমরা স্কুলের স্টুডেন্টদের সঙ্গে সময় পাচ্ছি। এই প্রসঙ্গে পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সুপ্রিয় পাঁজা বলেন, এত কম সময়ের মধ্যে নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিক্যাল ও থিওরির সমস্ত পাঠ শেষ করা কার্যত প্রায় অসম্ভব। শিক্ষা সংসদের উচিত পড়ুয়াদের কথা ভেবে সিলেবাস ছোট করা। আমি অবশ্য আমার চ্যানেলে জানিয়েছি যে সিলেবাস ছোট করলে বা বাদ দিলে তখন যে পোর্শনগুলো শিক্ষার্থীরা পড়ছে না সেগুলো হায়ার স্টাডিজে গিয়ে অসুবিধা হবে। তবে নিতান্তই যদি পরীক্ষা পিছানো না যায় তাহলে অবশ্যই সেখানে সিলেবাস ছোট করতে হবে। তবে এ বিষয়ে কোনো ইতিবাচক ইঙ্গিত দেয়নি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাদের ব্যাখ্যা, সরকারের অনুমতি নিয়েই দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার দিনক্ষণ ঠিক করা হয়েছে। তাহলে সরকারের অনুমতি নিয়ে একটা পরীক্ষার দিনক্ষণ ঠিক করা মানে অনেকগুলো সেক্টর এই পরীক্ষার সঙ্গে যুক্ত থাকে। তাই পরীক্ষার সময় পিছানো মানে আমরা আবেদন করতে থাকবো, সেটা কতটা কার্যকরী হবে সেটা কিন্তু একদম নিশ্চিত নয়। ফলে তোমরা কিন্তু যে ফেব্রুয়ারি মাসের বারো তারিখেই পরীক্ষা শুরু হচ্ছে সেই ভেবে পড়াশোনা শুরু করো। পরীক্ষা দিতে যাতে আচ্ছা শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেন, সিলেবাস নিয়ে চিন্তা না করে ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক। তাহলে একটা সংসদের তরফ থেকে বার্তা পাওয়া যাচ্ছে, সিলেবাস নিয়ে চিন্তা না করে ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক, পরীক্ষা দিতে যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়ে কাউন্সিল সর্বদা লক্ষ্য রাখবে। তবে এই মুহূর্তে পরীক্ষার সময় বা সিলেবাস পরিবর্তনের কোনো সুযোগ নেই। মানে বুঝতে পারছো তোমাদের জন্য কি অপেক্ষা করে আছে তোমাদের। আর থার্ড সেমের জন্য চিন্তা না করে ফোর্থ সেমিস্টারের জন্য, মানে এখানে সংসদের এক সচিব জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে পরীক্ষার সময় বা সিলেবাস পরিবর্তন করার কোনো সুযোগ নেই।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অধীনে রয়েছে ছশো সাতাত্তরটি স্কুল। কম সময় থাকার জন্য চিন্তিত অভিভাবকেরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিমধ্যে একাদশ ও দ্বাদশের বিভিন্ন বিষয় পড়ানোর জন্য ঘন্টা পিছু ক্লাসের সময়ও বেঁধে দিয়েছে। কোন বিষয়ে কত ঘন্টা ক্লাস হবে বা সেই বিষয় থেকে সেমিস্টারের কত নম্বরের প্রশ্ন হবে সেটাও ঘোষণা করে দেয়া হয়েছে। ফলে আমরা যে যতই যাই দাবি করি না কেন, পরীক্ষার দিনক্ষণ একটা স্থির হয়ে গেছে। দাবি করতে থাকবেন অভিভাবকেরা, শিক্ষক মহল, তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও, কারণ এরপরে আবার থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরোবে। যাদের রেজাল্ট খারাপ হবে তাদের কিন্তু আবার থার্ডের সাপ্লি দিতে হবে। সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভালোভাবে পড়াশোনা করো। পরীক্ষার জন্য হাতে কিন্তু সময় খুব কম। তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাও যে তোমরা কি চাইছো, সিলেবাস ছোট হওয়া না পরীক্ষার সময় পিছিয়ে দেওয়া। কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তোমাদের কমেন্টের উপরেই নির্ভর করছে আমি পরবর্তী উপস্থাপনা কি নিয়ে আসবো। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।